দেখেন অন্য যারা আছে তাদের কিন্তু জালেমরা টার্গেট করে না কত মানুষ এই তাহিরের মতো কত ডাক দিচ্ছে তাহিরি ওনাকে ফিলিস্তিনের পক্ষে ডাক দিয়েছে ওর মতো শয়তান যদি ফিলিস্তিনের পক্ষে ডাক দেয় শয়তান তো বসে বসে আসবে ও আমার তাইতে বড় শয়তান এত শিরিক বাংলাদেশে কেউ করে না কথা বলুন কেল্লা বাবা ফতে বাবা শাহানি বাবা কয়েল বাবা আর ওই শয়তান নাকি সাক্ষীরা জেলায় আসে এত বড় শয়তানে জেলায় ঢোকে কি করে সচ্চার হবেন যারা প্রকাশ্য শিবি করেছে যে মানুষগুলো প্রকাশ্য ইসলামী আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়ে হাসিনার পক্ষে একেবারে সরাসরি ভোট চেয়েছে আপনি দেখেন ওবায়দুল মক্তাদের ব্রাহ্মণ বাড়িয়ায় শয়তানের পক্ষে তাহিরি ভোট চাচ্ছে এত বড় ভিডিও ফুটেজ থাকার পরে সে জেলায় ঢকবে মানে তো বাংলাদেশে থাকা ঠিক না তো কামা কাকুর মতো পালানো দরকার ছিল এই কথা বলে না কেন আর ফিলিস্তিনের পক্ষে এখন ডাক দিচ্ছে না এগুলো সব ষড়যন্ত্র দেখবেন আওয়ামী লীগের লোকজন দিয়ে যা টাকা পয়সা কামিয়েছে এগুলো তাদের কাছ থেকে নিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে গোপন খবর তো আমরা জানি নাই তোমার ওই এপ্রিল সারা বাংলাদেশের সব দল এক হয়ে গেল ওই শয়তানরা আসেন কথা বলেন জামাত বিএনপি জাতীয় পার্টি কি সব এক হয়ে গিয়েছিল না বাংলাদেশে শুধু মনে হয় কয়েকটা যারা মানুষ নামে কবল তারা বাদ দিয়ে সব এসেছিল আর ওই শয়তানরা বলছে না আমরা ওদের সাথে নেই আমরা আলাদা বিশ্ব ওই দিন একটা চমক দেখলো আর ওরা বলছে আমরা আলাদা এখন একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওদের তো টাকা পয়সার অভাব নেই মারিং কাটিং করা টাকা ওইগুলো এখন হালাল করবে সেদিন সিলেটে বারো জনকে ওরা তিন কোটি টাকা দিয়েছিল তিন কোটি বলেছিল দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করো জামাত ইসলামের বিরুদ্ধে ফতোয়া দাও ধরেছে প্রশাসন পিটিয়েছে একজন বলছে আমার পিটাবেন না আমি সব বলে দিচ্ছি কি তিন কোটি টাকা আমাদেরকে দিয়েছে আওয়ামী লীগরা বলেছে জামাতের বিরুদ্ধে কথা বলবা আমরা তো টাকা হালাল করার জন্য ফতোয়া দিচ্ছিলাম এই চলছে সামনে আমার মনে হয় এরাও দূর আছে এরাও কিছু খেয়েছে বা পেয়েছে তাই বারো তারিখে গেলেন না হঠাৎ এখন আপনাদের সাগান দেখছে মানে কথা বলেন না কেন এর কোন দূর নেই যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা চাই না বাতিলরা তাদের টার্গেট করে না কারণ জানে যে এরা আমাদের যে কোনো কায়দায় বন্ধু কিন্তু যারা চেয়েছিল দেখেন ফেরাওয়ান বলেছিল আইও বাদ দিলা দিন আমার মনে হচ্ছে মোসা আমার রাষ্ট্রের ব্যবস্থা সব পাল্টিয়ে দেবে এখানে দিন মানে রাষ্ট্রীয় বিধান তাহলে আপনি আত্মসমর্পণ করতে চাইলে রাষ্ট্রীয় বিধান যেটা আছে এখন যেটা আছে এর সামনে মাথা সমর মাতাম আত্মসমর্পণ করলে ইমান আমল থাকবে এই জায়গায় আল্লাহর এই দিন নিয়ে যাওয়া লাগবে ইব্রাহিম নবী এক নবী তাদের সন্তানদেরকে এটা বলেছিলেন আমরা কি নবীদের সন্তান না বলেন না কেন আমাদের জাতির পিতার নাম কি বন্ধা বন্ধু এই আরো জোরে বলে এমনকি বন্ধ বন্ধু এই শব্দটাও চিন্তায় পেয়ে গেছে আপনি দেখেন ইতিহাস পড়ি এই ভারত ভারতবর্ষ একজন মুসলিমের নাম বন্ধবন্ধু উপাধি দেওয়া হয়েছিল প্রায় এক দেড় উনিশ বারোশো আমি এই যে ইতিহাসটা পড়ছিলাম আসার সময় একটা আমার মনে নাই বঙ্গবন্ধুকে দিয়েছে আগে আগে বছর আল্লাহর এক মুসলিম এই ভারতবর্ষ যারা শাসন করেছিল তাদের ভেতরে একজন তারে বন্ধ বঙ্গবন্ধু উপাধি দিয়েছিল এই বঙ্গের লোকেরা সেইটা চিন্তায় করে এনার নামে লাগবে আমি যদি বানিয়ে বলি তাহলে ইতিহাস ভুল আমি তো আর বানিয়ে না আমি পড়ে বলছি আরেকটা আমার মনে আসতেছে না আমি আসার সময় দেখছিলাম তাহলে চিন্তায় হয়েছে একটা দুইটা জিনিস না দেশের বহু জিনিস চিন্তায় হয়ে গেছে এখনো অনেক জিনিস চিন্তায় হওয়ার পথে আমার মনে হয় এই সমস্ত কথা আপনাদের সামনে বলা বুঝবেন বাস্তবতা এখন চলছে যেটা আমাদের জাতির পিতা পৃথিবীর কোন মানুষকে আমরা মানি না মানি এবার রহিম আলাহিসাল্লামকে উনি আগে আমরা যেহেতু তার সন্তান এই জন্য লাকুমুদ্দিন কোন শব্দ আছে যে তোমাদের সবাইকে আমার আল্লাহ মনোনীত করেছে একটা দিনের জন্য তার নাম ইসলাম বলেন বলেন ওই যে সালমন সিলমন যাই বলে ফালা তামুতুন না মরবা না ইল্লা ওয়া আনতুম যতক্ষণ মুসলমান না হতে সুতরাং আপনি যদি ইসলামে প্রবেশ করতে চান পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর দিনের সামনে কিসের সামনে দুই নাম্বারে আপনার এখলাস তৈরি করা লাগবে প্রত্যেকটা কাজে লোক দেখানো কাজ বাদ দেন এদেশে একামতে দিনের আন্দোলন অনেক মানুষ এখন যুক্ত হচ্ছে অনেককে আমরা দেখতে পাচ্ছি তাদের ভেতরেও রিয়া লোক দেখানো মানুষ দেখানোর কাজ কারবার না আমাদের পূর্বপুরুষ যারা আমাদের আকাবির আমরা যাদেরকে মনে করি সাহাবাহিক রাম বিশেষ করে আমাদের যারা জীবন দিয়ে গেল ইসলামের জন্য এই মানুষগুলো কোনো দিন আপনি পাবেন না লোক দেখানো কাজ করেছে সাবেক আমির জামাত নাম হচ্ছে মকবুল আহমেদ ফেনিতে বাড়ি কি সাধারণ জীবন যাপন করতো দেখেছেন আপনি তার এখনকার যিনি আমের জামাত ডাক্তার শফিকুর রহমান উনি একটা দামি জামা ওনাকে উপহার দিয়েছিল জামাটাও নেয়নি সঙ্গে সঙ্গে জামাটা একজন গরিব মানুষকে দিয়ে দিয়েছে এত বড় বিশাল একটা দল বাংলাদেশ জামাত ইসলামী তার আমির সারা বাংলাদেশের তিনি অথচ ঢাকাতে তার কোনো বাড়ি নেই ফ্ল্যাট নেই ছেলের ভাড়া করা বাড়িতে থাকতো চিন্তা করতে পারেন একটা মেম্বারের তাই ঢাকায় ফ্ল্যাট হয়ে যায় আর সারা বাংলাদেশের এত বড় একটা দলের আমির মানুষ লোক খুঁজে পায় না আমি তো এদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবো লোক খুঁজে পান না বলেন আঙ্গুল দিয়ে দেখানো লাগবে সাক্ষীরা তো জ্বলন্ত প্রমাণ আমি নিজে সাক্ষী ভাই আমি নিজে আমার নিজের টাকা একবার ষাট হাজার একবার দশ হাজার আর একবার পনেরো হাজার এই টাকা আমি নিজে আমি জামাতকে বললাম যে আপনি খরচ করবেন সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা নিয়ে পাশে যে ছিল দলীয় লোক তাদেরকে দিয়ে বলল যে দলের জন্য কাজে লাগা আমি দিলাম হাদিয়া যে আপনার পারিবারিক জীবনে এবং ব্যক্তিগত জীবনে খরচ করবেন তিনবার দিলাম লোকটা তিনবারই দিয়ে দিল দলীয় মানুষকে বললে ওদেরকে খরচ করি এই ছাতা এর পর থেকে আমি বলেন তো এত কষ্ট করে করে টাকা জমাইবেন আর দি হাদিয়া নেন দেওয়াও সুন্নত নেওয়াও সুন্নত কারণ ওনার কাছে গেলে উনি হাদিয়া দেন তিনবারে আল্লাহর নাম দাও তিনবারে দিন এ জানা আজকে হাদিস পড়ছিলাম আসার সময় যারা ধনিয়া বিমক হয়ে যায় তাদেরকে সুখ সুখ কিছু জ্ঞান আমার আল্লাহ নিজার পক্ষ থেকে দান করে দেখেন উনি কত কঠিন কঠিন প্রশ্নের জবাব দেয় এই আগস্টের 5 তারিখের পর থেকে অনেক সাংবাদিক এমন কড়া প্রশ্ন করেছিল যে জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা এত ভালো আপনারা বলেন তাহলে দিন পর্যন্ত তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে না মানুষ তাদেরকে চাই না কেন উনি জবাব দিয়েছিলেন মহাজিন আজান দেয় সবাই নামাজে আসে আপনি জীবনে জবাব শুনেছেন কোনো দুনিয়া ত্যাগী যারা হয়ে যায় তাদের মুখ দিয়ে আল্লাহ এমন কথা বের করে দেয় পৃথিবী এর আগে কোনোদিন শুনে না বলেছিল যে মদ তো ভালোর আজান দেয় হাই আলাল সল হাই আলাল ফালা ভালোর দিকে আসো কল্যাণের দিকে আসো নামাজের দিকে আসো সবাই আওয়াজ শুনে আসে বলেন বলেন এমন অবস্থিত আছে বাংলাদেশে শুধু ইমাম সাহেব আর মদ জিন তাছাড়া কেউ না এরকম জায়গা নেই এত মওজিনের সাথে ইমাম আর মওজিনের জানাজায় জানাজান দিয়েছে এলাকায় হাজার হাজার মানুষ আসবে এত বড় মসজিদ কেউ আসে না এখন দশ কে না নাই লাগার লোকের এই 54 বছর তো আমরা চেষ্টা চালাচ্ছি এইটা قائم করার জন্য কোন দিন আমরা বলেছি যে আমার বাবার নাম রিয়াজউদ্দিন কুষ্টিয়া বাড়ি আমার আমার দাদার নাম জাহান আলী আমার বাবার আর দাদার আইন আমরা প্রতিষ্ঠা করতে চাই আপনারা আমাকে রায় দেন বলেছি আপনারা তো তাই বলেন আমি আমার স্বামীরটা চাই কেউ বলে আমি আমার বাবারটা চাই আপনাদেরকে পাঁচ লাখ কোথায় কামড় দিয়েছে যারা বলে আল্লাহ রে আইন আমরা এই দেশে প্রতিষ্ঠা করতে চাই মন থেকে বলে এই জন্য আমরা একলাশ দিয়ে পরিপূর্ণ হতে চাই হমা উমেরু ইল্লাহ লেহদুল সিং আলাহুদ্দিন তিন নাম্বারে যখন দেখবেন আপনার চরিত্র উন্নত কি বললাম আর আমাদের চরিত্র এমন খালি তিন পাওয়া যায় মানুষের বাড়ির নিচে খাটের নিচে তেল পাওয়া যায় ফ্রিজের ভেতরে টাকা পাওয়া যায় মালিশের ভেতরে টাকা পাওয়া যায় চরিত্র আছে টাকাও না এমনকি অপি খা ওয়াজের বিনিময়ে খাদ্য সেটাও ছাড়ে না চরিত্র উন্নত করা লাগবে এখানে প্রায় নিরানব্বইটা পয়েন্ট লিখেছিলাম আমি যে উন্নত চরিত্র কেমন ভাবে গঠন করা লাগে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাদীদের 25 নম্বর আয়াতের ব্যাখ্যায় আছে আমার অনেক রাত হয়ে গেছে এত রাত পর্যন্ত কথা বলা ঠিক না সামনে তাহাজ্জুদের নামাজ ফজরের নামাজ এবার কর্মসূচি বড় আছে আপনাদের আমি আর পয়েন্টটা শেষ করব বাকিগুলো চার নম্বরে আপনার আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে এইটা আজ সাতক্ষীরা জেলায় আছে কিন্তু অন্যান্য জেলায় আমরা পাই না বহু জেলায় যে দেখি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস তারা করে এই যে মেয়েরা যারা এসেছে না আজ অনেক মহিলাদের সন্তান না হলে অসুখ বিসুখ যদি সারতে না চায় একটু বেশি বেশি হয় তখন সব বাদ দেয় আল্লাহর উপরও ভরসা ছেড়ে দেয় যত ভরসা সব বাবার উপর পীরের উপরে আর এই নলতার এই কথা বলছে দেখেন আল্লাহর অলি শুয়ে আছে ওখানে যায় আরে ভাই যে কবরে আছে সে তো হয় আপনি তার কাছে গিয়ে কি পাবেন আপনার যদি কিছু পাওয়ার থাকে তাহলে আপনার জীবনের নেক কাজের অশিলা দিয়ে আল্লাহকে বলে কথা বলে না কেন সেদিন বগোড়াতে একজন এসেছিল আপেল নিয়ে আমার বসু হসুর আপেলটা পড়ে দেন আমি সোরা ফাতে পড়ে ফুল দিলাম আমার কানের কাছে মুখ নিয়ে বলছে এমন ভাবে আপেল পড়বেন যেন সেদিন হয় আপেল দিলাম ফেলি আপেল কয়ে ফেলে দিয়েছে আরে ভাই আপেল পড়ে যদি সেই হইতো আমার ম্যাডামের তিনটা মেয়ে হইতো আমার ম্যাডামের তিনটা মেয়ে পর যদি আপেল বুড়ি দিয়ে ছেলে হইতো আমি ওরে খালি আপেল খাওয়া কত বড় বিশ্বাস যে আপেল বুড়ি নাকি ছেলে হয় তা আমরা কি করছি আপেল বড়ি যদি ছেলি হয় তা আমরা কি করছি আমাদের কোনো কাজ নেই আমরা কি রোবট আকিদা সাফ করা লাগবে আবার বলছি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ আবার বলেন আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ আইন তৈরি করতে পারে কে অন্য কেউ যদি অন্য কেউ পারে বিশ্বাস আপনি করেন আপনি শিরিক করলেন আর শেরিফ করলে সে কি মোশরেক বলেন বলেন মোশরেকের জন্যে সান্নাত হারাম জাহান্নাম মেয়েরা যারা এসেছে নাকি সাফ করে রাখবেন আপনার দশ বছর বিয়ের পরে ছেলে হয়নি আপনি পাগল হয়ে গেছেন একটা রোগ হয়ে দুই তিন বছরে ভালো হয় না পাগল হয়ে যান হজরত আইব আলাহ সাল্লাম আঠারো বছর পর্যন্ত রোগে ভুগেছেন কোনোদিন কোন বাবার কাছে চেয়েছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম ছিয়াশি বছর পর্যন্ত সন্তান হয়নি কোনোদিন কোনো মাঝারে যায়নি বলেন বলেন আমি এই সৃষ্টি জগতের সূচনা নিয়ে কিভাবে আল্লাহ তৈরি করেছিলেন মানুষকে বিশ্বনবীকে নূরের তৈরি মাটির তৈরি এই যে কথাগুলো মানুষ বলে আমি এরকম সংক্রান্ত কিছু কথা নিয়ে কোরআন হাদিস থেকে মেয়েদের যে পারিবারিক জীবনে যে অশান্তি এই অশান্তির দূর করার জন্য দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান এরকম কয়েকটা বই এলখানায় আমি লিখেছিলাম পরে এসে পাবলিশ করেছি